Hello everyone, welcome to amader Jugolbondi. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু ভীষণ ভালো আছি। আজকে একটা নতুন ভ্লগে আবার তোমাদেরকে welcome জানাচ্ছি। আর এটা হলো একটা সানডের ভ্লগ। সানডের সন্ধে মানে কিন্তু মন উড়ু উড়ু। কোথায় যাই কোথায় যাই ভাবতে ভাবতেই বর বউ মিলে ঠিক করলাম বিরিয়ানি খেতে যাব। কোথায়? দাদা বৌদি। বিরাটি থেকে ব্যারাকপুরের দাদা বৌদির হোটেল অনেকটাই দূর। আর রাত্রি প্রায় 8:15 নাগাদ আমরা দুজনে বেরিয়ে পড়লাম বাইকে করে। কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছিলাম। কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে যারা গেছো তারা নিশ্চয়ই জানো এই রাস্তাটা কতটা অন্ধকার থাকে। যাই হোক না কেন, গল্প করতে করতে দুজন মিলে মোটামুটি 45 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম ব্যারাকপুরে। ব্যারাকপুরে ঢুকে আর তর্স হয়েছিল না কতক্ষণে দোকানের সামনে গিয়ে, মানে দাদা বৌদি হোটেলের সামনে গিয়ে পৌঁছাবো। এই চলে এসেছে আমাদের দাদা বৌদি হোটেল। কিন্তু এ কি, এত লোকজনের লাইন আর এত ভিড় দেখে আমি ভাবলাম বিরিয়ানি আদৌ আজকে পাবো তো নাকি? তবে বিরিয়ানি পাওয়ার জন্য প্রথমেই গেলাম লাইন দিতে। লাইন দিতে গিয়ে জানতে পারলাম দাদা বৌদি হোটেলের বিরিয়ানি নাকি শেষ। তাহলে এখন উপায়, দাদা বৌদির টেস্টটাই তো পেতে চাই, তাহলে কোথায় যাব? তারপর তারা বললেন দাদা বৌদির রেস্টুরেন্টে নাকি বিরিয়ানি আছে। এই ব্যাপারটা আমার বেশ কনফিউজ লেগেছিল। দাদা বৌদির হোটেল আর দাদা বৌদির রেস্টুরেন্ট দুটোই যদি একই হয়, তাহলে হোটেলে বিরিয়ানি শেষ কিন্তু রেস্টুরেন্টে অ্যাভেলেবেল থাকে কী করে? এত কিছু মাথা না ঘামিয়ে চলে গেলাম দাদা বৌদির রেস্টুরেন্টে। সেখানে লাইন কিন্তু বেশ কম ছিল। আমার বর দাঁড়ালো লাইনে, আর 10 মিনিট অপেক্ষা করতে না করতেই আমাদের ডাক পড়লো ভেতরে। সিঁড়ি দিয়ে ওপরে চলে গেলাম। কিন্তু ওপরে গিয়ে আরেক ব্যাপার, এখানে দেখি এক লাইন থেকে এসে আরেক লাইনে দাঁড়ালাম। এখানের লাইনটা কিন্তু আগের লাইনের থেকে আরও বেশি ভিড় ছিল। মোটামুটি 10-15 মিনিট দাঁড়ানোর পর আমাদের টার্ন আসলো ভেতরে যাওয়ার। সবাইকে টেবিল শেয়ার করে বসতে হচ্ছিল। আর এখানে দেখো টেবিলে দাদা বৌদির আবার নতুন আউটলেট খুলছে এয়ারপোর্টের কাছে, সেটা দিয়েছে। এরপর তোমাদের একটু মেনুটা দেখিয়ে দিই। জানি না দামের ফারাক কতটা আছে, কারণ দাদা বৌদির হোটেলের মেনু কার্ডটা তো আমি হাতে পাইনি। এই মেনু কার্ডটার সাথে হোটেলটা মেলালে বোঝা যাবে যে কতটা ফারাক আছে। এছাড়াও এখানে কিন্তু ছিল বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কসের সম্ভার। দুজন মিলে বেশ অনেকক্ষণ, প্রায় 30 মিনিটস ওয়েট করতে হলো আমাদেরকে। আর তার ফাঁকে তুলে নিলাম ছবি। তারপর চলে আসলো প্লেট আর চিরাচরিত দাদা বৌদির প্রথা কলা পাতা। এরপর এসেছে আমাদের ভেটকির ফ্রাই, ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা খুব আশা করে অর্ডার দিয়েছিলাম, কিন্তু তোমরা দেখো দাম অনুযায়ী ভেতরের ফিলিংটা কিন্তু অনেকটাই কম। আমি সত্যি বলতে ভীষণ আশাহত হয়েছিলাম।
কোনটার কি দাম নিয়েছে সেটা তো সবশেষে দেখাবই তোমাকে, কিন্তু এত দাম দিয়ে একটা ভেটকির ফ্রাই নিয়ে তারপর ফিলিংটা যদি এতটা পাতলা থাকে, মনটা কিন্তু বেশ খারাপ হয়। ভেটকি ফ্রাই তো শেষ হয়ে গেছে, কিন্তু আরও 10-15 মিনিট কেটে গেছে, বিরিয়ানি আসার নাম নেই। বর বউ দুজন মিলে কি করব তখন পা তুলে বসে আছি। ভাবো, কেউ দেখলে ভাববে কি অবস্থা এদের, কিন্তু কিছু করার নেই, ভীষণ বোর হয়ে যাচ্ছিলাম। এই করতে করতে এসে গেছে বিরিয়ানি। বিরিয়ানির পিসটা দেখে নাও মাংসের, আর আলুর পিসটা দেখে নাও। ওটা আমার বরের পাত আর এটা আমার প্লেট। আমার প্লেটেও কিন্তু মাটন বিরিয়ানি চলে এসেছে। আর সব থেকে আশাহত হয়েছিলাম কি ব্যাপার নিয়ে, সেইটা বলবো একটু বাদে, আগে বিরিয়ানিটা চেখে নেওয়ার পালা। তবে একটা কথা সত্যি একদম মন থেকে বলছি, সেই যে দাদা বৌদি, যখন কিনা একটা ছোট্ট দোকান ছিল দাদা বৌদি, তখনকার দাদা বৌদি আর এই দাদা বৌদির মধ্যে আকাশ আর পাতাল ফারাক। খুব আশাহত হয়েছিলাম গ্রিন চাটনি না দেওয়ার ফলে, স্যালাডের উপর ধনেপাতার কুচি দিয়ে দিয়েছিল। আর তাছাড়া আমরা নিয়েছিলাম এই মহিতোগুলো, ওয়াটারমেলন মহিতো আর একটা ভার্জিন মহিতো। আর এই হলো আমাদের বিল, দেখতেই পাচ্ছ ভীষণই ওভার প্রাইস লেগেছে আমার। টেস্টে খুব আশাহত হয়েছি, তবে সন্ধ্যাবেলা একটা স্পেশালভাবে কাটানোর জন্য ঠিক আছে। মোটামুটি 11টা নাগাদ আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম। আর তোমরা যদি বলো রেটিং, তাহলে আমি দাদা বৌদিকে দেবো 10-এর মধ্যে 6। আগের সেই দাদা বৌদি হোটেল, যেটা কিনা একটা ছোট্ট দোকান ছিল, সেই টেস্টটাকে ভীষণ মিস করলাম। জানিও তোমাদের কেমন লাগলো আজকের ভ্লগটা।